হ্যালো ব্রাদার্স, আমি দেবব্রত বিশ্বাস আবারও একটি নতুন ক্লাসের সঙ্গে উপস্থিত হলাম। আজকের ক্লাস আমি ভৌত বিজ্ঞান, ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ভৌত বিজ্ঞানের একটি চ্যাপ্টার নিয়ে এসেছি, যেটা হচ্ছে গ্যাসের আচরণ। তোমরা সবাই দেখতে পাচ্ছ আজকে কিসের ওপর ক্লাস হচ্ছে, তাহলে গ্যাসের আচরণ। গ্যাসের আচরণ পড়ার আগে আমাদের কিছু বেসিক জিনিস জেনে রাখা দরকার। বেসিক জিনিস কি কি? যদি বলি পদার্থ কয় প্রকার ও কি কি, আমরা সবাই জানি যে পদার্থ তিন প্রকারের। যদি বলি পদার্থ তিন প্রকার কি কি? কঠিন, তরল আর একটা কি গ্যাস। এবার যদি বলি কঠিন, কঠিন, তারপর কি তরল, আর একটা কি গ্যাস। এটা কি গ্যাস, তাই তো? যদি বলি কঠিন তো বুঝতে পারলাম, কঠিনের ভিতরে গোল্লা গোল্লা আবার কি দিয়েছে, তাই তো? কঠিনের ভিতরে আবার গোল্লা গোল্লা কি? এগুলো হচ্ছে এক একটা কি অণু। আমরা কি জানি পদার্থ কি দিয়ে তৈরি? ছোট ছোট অণু দিয়ে তৈরি, তাই তো? তাহলে এগুলো কি এক একটা ছোট ছোট পার্টিকেল। আচ্ছা, তাহলে দেখো কঠিনে কি হয়েছে যে পার্টিকেলগুলি অনেক কাছে কাছে আছে। কোথায় আছে? অনেক কাছে কাছে আছে। আর তরলে কি একটু ফাঁকা ফাঁকা আছে, তাই তো? একটু ফাঁকা ফাঁকা আছে। তারপরে গ্যাসে কি আরো দূরত্বে আছে, তাই তো? অনেকটা দূরত্বে আছে। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারছি যে কঠিনে যে অণুগুলি, এই অণুগুলির মধ্যে পরস্পরের একটা কি আছে? টান, পরস্পরের একটা টান আছে। সেই টানটা কি কঠিনে সব থেকে বেশি, তাই তো? সব থেকে বেশি কিসে তাহলে? কঠিনে বেশি। তার থেকে একটু কম কিসে? তরলে। তরলে কি তার থেকে একটু কম। আর যদি বলি গ্যাসে, গ্যাসে না বললেই চলে, না বললেই চলে, তাই তো? আছে, একটু আছে। কতটুকু আছে? একটু আছে। আচ্ছা, এরপর আমরা কি সম্পর্কে জানবো? গ্যাস সম্পর্কে পড়ছি। তাহলে এখন আমরা সোজা গ্যাসে চলে যাব। গ্যাস, আচ্ছা গ্যাস কি? গ্যাসের উদাহরণ যদি আমরা বলি, কি কি গ্যাস হতে পারে? Nitrogen, hydrogen, oxygen, carbon dioxide, এগুলি সবই কি গ্যাস, তাই তো? এগুলি সবই গ্যাস। এগুলো কি আমরা খালি চোখে দেখতে পাই? খালি চোখে দেখতে পাই না। তাহলে কি এগুলোর মধ্যে যদি একটু রং মেশানো থাকে, যদি কালার হয়ে যায়, তাহলে কি আমরা খালি চোখে দেখতে পাবো? অবশ্যই দেখতে পাবো, তাই তো? এরপর প্রসারণশীলতা। প্রসারণশীলতা হলো যে গ্যাসের কি গ্যাস যে পাত্রে আমরা রাখি সেই পাত্রেই আকার ধারণ করে, তাই তো? গ্যাসকে যদি আমরা গোল একটা পাত্রে রাখি তাহলে গোলে থেকে যাবে, গোল আকার ধারণ করে নেবে। যদি আমরা এরকম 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 একটি পাত্রে রাখি তাহলে কি এরকম পাত্রে থেকে যাবে। এবার যদি আমরা এটাকে একটা এরকম পাত্রে রাখি তাহলে কি এরকম পাত্রে থেকে যাবে। যদি আমরা এরকম একটা পাত্র বানাই তাহলে কি এই পাত্রের আকার ধারণ করে নেবে, তাই তো? মানে গ্যাসকে যে কোনো শেপে রাখা সম্ভব। তাহলে কি তাই গ্যাস কি একটা প্রসারণশীলতার একটি কি বৈশিষ্ট্য। এবার পড়বো আমরা কি গ্যাসের চাপ। গ্যাসের চাপ বলতে আমরা কি বুঝি? গ্যাসের চাপ বলতে কি বুঝি? ধরো গ্যাসকে কোনো একটি পাত্রে রাখা হলো, এটা ধরো একটা কোনো একটা সিলিন্ডার পাত্র, তাই তো? এবার এটার মধ্যে কি গ্যাস আছে, এটার মধ্যে কি আছে? গ্যাস আছে। এবার এই গ্যাসগুলির মধ্যে কি আছে? অণু আছে ছোট ছোট, এগুলো কি এক একটা অণু। এবার এই অণুগুলো কি পরস্পরের একটা টান আছে, তাই তো? আছে, একটু কম আছে, এটা তো কি একদমই কম। এবার এই অণুগুলো কি করছে এখান থেকে, আচ্ছা প্রথমে এটার আগে আমরা পড়ে নেব গ্যাসের আয়তন। গ্যাসের আয়তন কি? এই যে একটা পাত্রে আমরা রেখেছি গ্যাস, তাই তো? এই পাত্র হচ্ছে যতটুকু জায়গা দখল করেছে, গ্যাসটার মধ্যে যতটুকু জায়গা দখল করেছে তাকে আমরা কি বলি? গ্যাসের আয়তন। গ্যাসের আয়তন কি দ্বারা করা হয়? মিটার কিউব। মাপা হয় কি দ্বারা? মিটার কিউব, এসআই একক। গ্যাসের আয়তনের এসআই একক কি? Metre cube. আচ্ছা, তারপরে বুঝবো কি গ্যাসের চাপ। গ্যাসের চাপ কাকে বলছি? যে এই অণুগুলো আছে এগুলো কি করছে? ছোটাছুটি করছে। এর মধ্যে কি করছে? ছোটাছুটি করছে। কিভাবে? এখান থেকে এই দেওয়ালে গিয়ে ধাক্কা মারছে, তারপর কি এদিকে চলে আসছে ছুটে, এখানে চলে আসছে। এবার এখান থেকে গিয়ে এখানে ধাক্কা দিচ্ছে, এখানে চলে আসলো। এবার এখান থেকে ধাক্কা দিয়ে এখানে চলে আসলো, এবার এখান থেকে এখানে চলে গেল। এটাকে আমরা কি বলছি? ছোটাছুটি করছে অণুগুলি, তাই তো? এবার ওই অণুগুলি এই ওয়ালের উপর কি একটা প্রেসার ক্রিয়েট করছে, মানে একটা চাপ সৃষ্টি করছে। এই চাপটাকে আমরা কি বলবো? গ্যাসের কি চাপ। এই চাপটাকে আমরা কি বলি? গ্যাসের চাপ। বোঝা গেল গ্যাসের চাপ, আশা করি। এবার এই গ্যাসের চাপ মাপা হয় কিভাবে, কিসের দ্বারা? আচ্ছা, আমরা সবাই তো জানি যে বায়ুমণ্ডলীয় চাপ মাপা হয় কিসের দ্বারা? ব্যারোমিটারের দ্বারা, তাই তো? কিসের দ্বারা? ব্যারোমিটারের দ্বারা। খাতায় লেখো, খাতায় লেখো, কিসের দ্বারা? ব্যারোমিটারের দ্বারা। আর যদি বলি গ্যাসের চাপ মাপা হয় কিসের দ্বারা? ম্যানোমিটার। ম্যানোমিটার। এবার যদি বলি ম্যানোমিটারটা আবার কেমন?
এরকম, তাই তো? ধরে নিলাম এরকম। এবার এর মধ্যে কি দেওয়া আছে? পারদ। এটার মধ্যে দেওয়া আছে কি? পারদ। এটার মধ্যে পারদ ভরা আছে, এতটুকু ধরে নিলাম কি পারদ ভরা আছে। আর এইখানে লাগানো আছে কি একটা স্কেল। কি লাগানো আছে? একটা স্কেল, একটা স্কেল লাগানো আছে। এবার এই মাথাটা কি খোলা, এই মাথাটা খোলা আছে, মাথাটা খোলা। আচ্ছা, এবার এটার মধ্যে এখানে একটা কি পিন আছে, এই পিন দিয়ে কি করা হয়? গ্যাস দেওয়া হয়। এর মধ্যে কি দেওয়া হয়? গ্যাস। এবার এটার মধ্যে গ্যাস কি ফিল করে দিলাম। ফিল করে দেওয়ার পর গ্যাসের যে চাপটা আছে ওটা কিসের উপর পড়বে? এটা দিয়ে এসে এই পারদের উপর পড়বে, তাই তো? এই পারদের উপর পড়বে। আর যেহেতু এই মুখটা খোলা আছে, গ্যাসের চাপ দিলে কি হবে? পারদটা নিচে চলে আসবে। পারদটা কি হবে? নিচে চলে আসবে। আর যদি গ্যাসের চাপ কম থাকে তাহলে কি পারদটা উপরে উঠে যাবে। পারদটা কি হবে? উপরে উঠে যাবে। তাহলে এখানে স্কেলে মান দেওয়া আছে 0, 1, 2, 3, 4, এভাবে মান দেওয়া আছে। তাহলে কি মান দেখে আমরা বুঝে যাব। কি বুঝে যাব? যে এটা 3 pascal আছে, এটা 2 pascal আছে। তাহলে কি চাপের এসআই একক কি? pascal. চাপের এসআই একক কি? pascal. লিখে নাও, চাপের এসআই একক pascal. বোঝা গেল? তাহলে আমরা বুঝে গেলাম এটা কি ম্যানোমিটার। এটা কি ম্যানোমিটার। ম্যানোমিটার দ্বারা কি করা হয়? গ্যাসের চাপ মাপা হয়। বোঝা গেল? এবার পড়বো আমরা Boyle's law. কি ল? Boyle's law. Boyle's law. আচ্ছা, যদি আমরা বলি বয়েলস লটা কি? Boyle's law কি? 1600। আচ্ছা, যদি বলি আমরা Boyle's law, Boyle's law কি? বয়েলস একজন বিজ্ঞানী, রবার্ট বয়েল। 1662 খ্রিস্টাব্দে, কত খ্রিস্টাব্দে? 1662 খ্রিস্টাব্দে তিনি এই গ্যাস নিয়ে একটি পরীক্ষা করেছিলেন। এই গ্যাস নিয়ে কি করেছিলেন? একটি পরীক্ষা করেছিলেন। পরীক্ষাটা কিরকম? পরীক্ষাটা ছিল, তিনি সিলিন্ডার নিয়ে নিয়েছিলেন, একটা পিস্টন, পিস্টন নিয়ে নিয়েছিলেন। কি নিয়েছিলেন? পিস্টন। পিস্টনের কি এইখানটায় পিস্টন। এবার কটা পিস্টন নিয়ে নিলাম? ধরে নিলাম আমরা 3টা পিস্টন নিয়ে নিচ্ছি। সরি, একই মাপের পিস্টন হবে, আমার হাতে একটু উলট পালট হচ্ছে। একই মাপের পিস্টন হবে আর একই গ্যাস নেওয়া হবে। কি গ্যাস নেওয়া হবে? আদর্শ গ্যাস। একটু আগে বললাম আদর্শ গ্যাস দিয়ে পরীক্ষা করেছিলেন। ধরে নিলাম এটাতে 1 কেজি গ্যাস আছে, প্রত্যেকটাতে কত কেজি গ্যাস আছে? 1 কেজি গ্যাস আছে, তাই তো? কয় কেজি গ্যাস আছে? 1 কেজি। এটাতেও 1 কেজি গ্যাস আছে, এটাতেও 1 কেজি গ্যাস আছে। এবার টেম্পারেচার যদি বলি, টেম্পারেচারটা কি? আচ্ছা, আমরা কি জানি, আরেকটা জিনিস বোঝানো হয়নি, কি বোঝানো হয়নি? টেম্পারেচার, টেম্পারেচার বা তাপমাত্রা, সরি ইংরেজি বলে দিচ্ছি, তাপমাত্রা। যদি তাপ বাড়াই তাহলে কি হবে? গ্যাসের আয়তন বাড়বে। আর তাপ কমালে কি হবে? গ্যাসের আয়তন কমবে। এটা একটু খাতায় লিখে মাথায় রেখে নেবা। কি বলা হয়েছে? ধরে নিলাম একটা সিলিন্ডারে গ্যাস রাখা আছে, এবার এখানে কি করব? একটা মোমবাতি জ্বালিয়ে দিলাম, মোমবাতি জ্বালিয়ে দিলাম। এবার কি হবে? এই মধ্যে যে অণুগুলো আছে এগুলো আরো ছোটাছুটি করবে, তাই তো? এগুলো আরো ছোটাছুটি করবে, তাহলে কি এর কি হবে? আয়তনটা বাড়বে। যদি তাপমাত্রা বাড়াই তাহলে কি হবে? আয়তনটা বাড়বে। আর যদি তাপমাত্রা কমাই তাহলে কি হবে? আয়তনটা কমবে। বোঝা গেল? এবার এখানে তাপমাত্রা একই রেখে দিয়েছে, ধরে নিলাম তাপমাত্রা, আমি ধরছি কিন্তু এটা কিন্তু কোনো বইতে নাই, আমি বোঝানোর জন্য ধরে নিচ্ছি। আচ্ছা, তাপমাত্রা ধরে নিলাম 10 ডিগ্রি, 10 ডিগ্রি যদি মনে করো 10 ডিগ্রি কিভাবে নিচ্ছে বুঝতে পারলেন? 10 ডিগ্রি নেয়নি, তাহলে কত নিয়েছে? ধরে নিলাম 20 ডিগ্রি নিয়ে নিয়েছে। আচ্ছা, যা নিয়েছে নিয়েছে, ওটাতেই পরীক্ষাটা করা হচ্ছে। মানে কি তাপমাত্রা কি কনস্ট্যান্ট, মানে যেটা নিয়েছে ওটাই, জিরো না কিন্তু আবার, যেটা তাপমাত্রা ছিল ওটাই থাকবে, কোনো চেঞ্জ হবে না। বোঝা গেল? তাকে কি বলছি আমরা? কনস্ট্যান্ট। তাকে কি বলবো? কনস্ট্যান্ট, মানে যেই ভ্যালু থাকবে ঠিক সেই ভ্যালু। যদি 10 থাকে তো 10, 20 থাকে তো 20, 30 থাকে তো 30। বোঝা গেল? এবার তাপমাত্রা কনস্ট্যান্ট। এবার কি করা হলো, এই গ্যাসটাকে এই উপরে পিস্টন আছে, এই পিস্টনটা কি করে? পিস্টনটা কি করে? ওঠানামা করে। কি করে? উপরে যায় নিচে আসে, ওঠানামা করে পিস্টনটা। যদি চাপ দিই উপর থেকে, যদি আমরা কি এক গুণ চাপ দিলাম, কয় গুণ চাপ দিলাম? এক গুণ চাপ দিলাম। তাহলে এক গুণ চাপ দিলে কি হবে? এক গুণ চাপ দিলে এই 1 কেজি গ্যাস যতটুকু জায়গা দখল করে আছে ঠিক ততটুকু জায়গায় থাকবে। বোঝা গেল? ধরে নিলাম 100-তে আছে, কততে আছে? 100, 100, এক গুণ দিলাম 100। এবার এটাতে কি করলাম? দুই গুণ ফোর্স দিলাম। কত গুণ ফোর্স দেবো? দুই গুণ ফোর্স দেবো। এবার দুই গুণ ফোর্স দেওয়াতে এই পিস্টনটা ওইখানে না থেকে এইখানে চলে আসলো। তাহলে কি গ্যাসের জায়গাটা কি কমে গেল, মানে কি আয়তন, তাই তো? ওটাকে কি বলি আমরা? আয়তন বা ভলিউম। ইংরেজিতে আমরা কি বলতে পারি? ভি, ভিতে ভলিউম, যেটাকে আমরা আয়তন বলি। তাহলে কি আয়তনটা কমে গেল, আয়তনটা কি হলো? কমে গেল। আর কি চাপ বেড়ে গেল। চাপটা বাড়িয়ে দিলাম না এখানে, চাপটাকে কি বলি আমরা? প্রেসার। প্রেসারটাকে বাড়িয়ে দিলাম, কয় গুণ করলাম? দুই গুণ। প্রেসারটাকে কয় গুণ করলাম? দুই গুণ। আর ভলিউমটা কি হলো? ভলিউমটা কমে গেল। কতটুকু কমলো? কতটুকু কমলো? অর্ধেক হয়ে গেল। কতটুকু হয়ে গেল? অর্ধেক। আমরা দেখলাম কি ভলিউমটা অর্ধেক হয়ে গেল। দুই গুণ চাপ দিয়েছি মানে কি দুই দিয়ে ভাগ করে দেবো, তাহলে কত হবে? 50, 50 হয়ে গেল।
এবার এটার ক্ষেত্রে আমরা 4 গুণ বল প্রয়োগ করব। কত গুণ বল প্রয়োগ করব? 4 গুণ। 1 2 3 4। তাহলে 4 গুণ বল প্রয়োগ করলে পিস্টনটা একদম নিচে চলে আসবে, তাই তো? এই সোজা সোজা চলে আসলো। তাহলে কি আয়তনটা আরো কমে গেল। কত কমে গেল? আমাদের প্রথমে কত ছিল আয়তন, কত ছিল? 100, তাই তো? 100। এবার এটাতে 4 গুণ ফোর্স দেওয়া হয়েছে, তাই তো? চাপ দেওয়া হয়েছে কত গুণ? 4 গুণ। প্রেসার বাড়িয়েছি 4 গুণ, তাহলে 4 গুণ বাড়ালে কত হচ্ছে? 25। কত হলো? 25। তাহলে কি এই 25 মিটার কিউব কি আছে? আয়তন আছে গ্যাসটির। গ্যাসটির আয়তন কত আছে? 25 metre cube. প্রথমে কত ছিল? 100 মিটার কিউব এক গুণে। তারপরে ওটাকে ডবল করলাম, তাহলে কি হলো? ডবল করাতে আমরা দেখলাম যে চাপ ডবল করলাম মানে কি আয়তন অর্ধেক হয়ে গেল। তারপরে কি বললাম যে চাপটাকে 4 গুণ করা হোক, তাই তো? 4 গুণ করা হোক, তাহলে আয়তন কি আরো কমে কি হলো? 1-এর 4 ভাগ হয়ে গেল, তাই তো? কত হয়ে গেল? 1-এর 4 ভাগ। এবার এটা ঠিক উল্টো জিনিস করা হচ্ছে। উল্টো জিনিস কি করব, যে এখানে 4 গুণ আছে তো, তাহলে এটা কত আছে? 1-এর 4 আছে। তাহলে 4 গুণ থেকে আমরা 2 গুণে নিয়ে আসলাম। 2 গুণে নিয়ে আসলে থাকলো কি 25। তাহলে 2 গুণ আমরা কি কমিয়ে দিলাম, তাহলে 2 গুণ কমিয়ে দিলাম মানে গুণ করে দেবো, তাহলে কত হবে? 50। মিলছে তো? এবার এটা 50 ছিল তো, এই যে 50 ছিল। এবার এখান থেকে আমরা আবার 1 গুণে নিয়ে আসবো, তাই তো? 1 গুণে নিয়ে আসবো, তাহলে 50 গুণিত আবার 2 কমিয়ে দিচ্ছি 100। তাহলে কি হচ্ছে? বয়েলের সূত্র, তাই তো? বয়েলের সূত্র কি বলে? বলা হয়েছে যে নির্দিষ্ট উষ্ণতায়, তাই তো? উষ্ণতা আমরা এখানে কি কনস্ট্যান্ট রেখেছিলাম, তার মানে কি নির্দিষ্ট রেখেছিলাম। 10 থাকলে 10, 20 থাকলে 20, একটু আগেই তো বলেছিলাম। আচ্ছা, তাহলে এটা কি নির্দিষ্ট রেখেছিলাম, তাই তো? গ্যাসটা কি রেখেছিলাম? নির্দিষ্ট রেখেছিলাম। আচ্ছা, তাহলে এখানে দেখো কি বলা হয়েছে, নির্দিষ্ট উষ্ণতায়, বোঝা গেল নির্দিষ্ট উষ্ণতায়। তারপর বলা হয়েছে নির্দিষ্ট ভরের। আমরা দেখো প্রত্যেকটাতে 1 কেজি করে নিয়েছিলাম তো, গ্যাস নিয়েছিলাম কতটুকু করে? 1 কেজি করে। তাহলে কি এটা নির্দিষ্ট ভর, তাহলে নির্দিষ্ট ভরের যে কোনো গ্যাসের, বোঝা গেল, নির্দিষ্ট উষ্ণতায় নির্দিষ্ট ভরের যে কোনো গ্যাসের, এতটুকু বোঝা গেল, যে কোনো গ্যাসের আয়তন, কি বলেছে? যে কোনো গ্যাসের আয়তন ওই গ্যাসের চাপের সঙ্গে, ওই গ্যাসের চাপের সঙ্গে কি অনুপাতি? ব্যস্ত অনুপাতি, তাই তো? কি অনুপাতি? ব্যস্ত অনুপাতি। যদি বলি ব্যস্ত অনুপাতি কি? ব্যস্ত অনুপাতি বলতে বোঝাচ্ছে, এখানে যদি বলি চাপ ইকুয়ালস টু 1 বাই আয়তন, আয়তন। এবার এখানে কি যদি বলি যে চাপ বাড়াচ্ছি তাহলে কি আয়তন কমবে, এটাকে আমরা কি বলছি? ব্যস্ত অনুপাতি। যদি আয়তন বাড়াই আবার তাহলে কি চাপ কমবে, এটাকে কি বলছি আমরা? ব্যস্ত অনুপাতি, মানে একটা বাড়ালে আরেকটা কমবে, তাই তো? যদি এটা বাড়াই তাহলে কি এটা কমবে, এবার যদি এটা বাড়াই তাহলে এটা কমে যাবে, দুটো সমান হবে না, তাই তো? এটাকে কি বলছি আমরা? ব্যস্ত অনুপাতি। তাহলে ব্যস্ত অনুপাতি বোঝা গেল। তাহলে কি এখানে বলছে যদি চাপ বাড়াই, এখানে কি কি কনস্ট্যান্ট রেখেছিলাম? প্রথমত উষ্ণতা, তাপমাত্রা, তাই তো? উষ্ণতা, উষ্ণতা কনস্ট্যান্ট রেখেছিলাম, উষ্ণতা কি কনস্ট্যান্ট। তারপর কি গ্যাসের ভর, ভরটা কি ছিল? কনস্ট্যান্ট, সবকটাই একই পরিমাণে গ্যাস নেওয়া হয়েছে। তারপর এখানে বলা হয়েছে যে চাপ বাড়াচ্ছিলাম, তাহলে কি আয়তন কমছিল, আয়তন কি কমে যাচ্ছিল, চাপ বাড়াচ্ছিলাম আয়তন কমে যাচ্ছিল। আর কি এবার উল্টো করে যখন এদিকে করেছিলাম তখন কি হয়েছিল যে আয়তন বাড়াচ্ছিলাম আর কি চাপ কম ছিল। বোঝা গেল এতটুকু ক্লিয়ার? এবার বয়েলসের সূত্রের ফর্মুলা আছে, ফর্মুলা কি? P1 V1 equal to P2 V2। এটা হচ্ছে কি বয়েলসের সূত্র ফর্মুলা, বয়েলসের সূত্র কি ফর্মুলা, ফর্মুলাটা মুখস্থ করে নেবে। P1 V1, পিতে কি প্রেসার, প্রেসার মানে কি চাপ, তাই তো? পিতে কি প্রেসার, প্রেসার মানে চাপ। তারপরে V1, V1 বলতে কি আয়তন, আয়তন। আচ্ছা মুছে ভালো করে বোঝাচ্ছি। এবার বলা হয়েছে যে P1 V1 equals to P2 V2। আচ্ছা এবার দেখো এটা কি হচ্ছে P1 V1 equals to P2 V2। এবার এটাকে আমরা করতে পারি P1 by P2 equals to V2 by V1। বোঝা গেল? বোঝা যায়নি? চাইনি বোঝা? আচ্ছা দেখো বলা হয়েছে P1টা আমরা এদিকে রেখে দিলাম, V1টাকে এদিকে পাঠিয়ে দিলাম, এদিকে গুণ আকৃতিতে আছে তো এই সাইডে গিয়ে কি হবে বাই হয়ে যাবে V1। এবার এই P1টাকেও আমরা এদিকে নিয়ে আসলাম, এদিকে গুণ আকৃতি আছে থেকে কি এর নিচে চলে আসবে না P2। এবার বোঝা গেছে তাই তো? আমি জানতাম এবার বোঝা যাবে। তারপর এটা কি আসলো সূত্রে চলে আসলো। এবার এটাকে আমরা ভাঙতে পারি কিভাবে? P1 equals to 1 by V1 লিখতে পারি। আবার আরেকটা কি লিখতে পারি P2 equals to 1 by V2। Same জিনিস আসলো যে প্রেসার বাড়ালে ভলিউম কমবে, আর এদিকেও প্রেসার কমালে ভলিউম বাড়বে। প্রেশার কমালে, প্রেশার বাড়ালে ভলিউম কমবে, প্রেশার কমালে ভলিউম বাড়বে। মানে চাপ কমালে আয়তন বাড়বে, আর আয়তন বাড়ালে চাপ কমবে। বোঝা গেল? এবার এই ফর্মুলা দিয়ে কিছু অঙ্ক আসে, ফিজিক্সের অঙ্ক আসে, সেই অঙ্কগুলো দেখে নেবো। খুবই সহজ অঙ্ক, একবার দেখলেই হয়ে যাবে। শুধু এই ফর্মুলাটা আমাদের মাথায় রাখতে হবে। কি formula? P1 by P2, V2 by V1। বোঝা গেল? তাহলে কি এখানে উল্টো হয়ে যাবে, তাই তো? প্রথমে P1 by P2, তারপরে কি V2 by V1, খেয়াল রাখবে। তারপর যখন তিনটা হয়ে যাবে চার্লস আর কি Gay-Lussac, তারপর একটা ট্রিক দিব যেটা দিয়ে আমরা কি তিনটা মনে রাখতে আমাদের একদম সুবিধা হবে। বোঝা গেল? এবার অঙ্ক দেখা যাক, তোমার বইটা নিয়ে আসি, কি কি অঙ্ক আছে বইয়ের মধ্যে। আচ্ছা, গ্রাফ দিয়ে আমরা বুঝে নিই যে গ্রাফে কি কি দেওয়া আছে। আচ্ছা, বয়েলসের সূত্রে ধ্রুবক কি কি, এখান থেকে আমাদের কোশ্চেন আসতে পারে কি বয়েলসের সূত্রে ধ্রুবক কি কি। বলে দিলাম না, গ্যাসের কি ভর, গ্যাসের ভরটা কি চেঞ্জ হচ্ছে, একই ভর রেখে দিচ্ছি, তাহলে কি এটা কি একটা ধ্রুবক, ধ্রুবক। গ্যাসের ভর, গ্যাসের ভর এক নম্বর। দুই নম্বর কি হবে? উষ্ণতা। এই দুটা কি ধ্রুবক, মানে এই দুটার কোনো পরিবর্তন হবে না। বয়েলসের সূত্রে তাহলে ধ্রুবক কি কি? এক হচ্ছে গ্যাসের ভর, একটা কি গ্যাসের উষ্ণতা। মাথায় থাকবে একদম। যদি উষ্ণতা মনে না থাকে আমরা ব্লুটুথ দিয়ে মনে রাখতে পারি। বিটিতে কি হয়? ব্লুটুথ। আর বিতে কি বয়েলস, টিতে কি টেম্পারেচার। টেম্পারেচার মানে কি উষ্ণতা। বোঝা গেল? চলো এবার দেখি অঙ্ক কি কি আছে। ও আচ্ছা, গ্রাফ দিয়ে একটু বুঝে নিই। গ্রাফ আছে কি এরকম একটা, ধরো গ্রাফ নিয়ে নিলাম, উপরে দেওয়া আছে কি চাপ, উপরে দেওয়া কি আছে চাপ, যেটাকে আমরা পি দ্বারা প্রকাশ করি। তারপরে কি আছে আয়তন, যেটাকে আমরা ভি দ্বারা করছি। এবার এটাতে বলছে এখানে কি 1 4 8 12 14 এরকম ভাবে বাড়ছে। আর এদিকে কত হচ্ছে 1 4 8 12 এভাবে বেড়ে চলছে, তাই তো? এবার এখানে গ্রাফটা কিরকম দেখাচ্ছে? এরকম দেখাচ্ছে, এরকম দেখাচ্ছে তো। এবার যদি বলি এই গ্রাফটা থেকে তো আমি কিছুই বুঝতে পারছি না, গ্রাফে কি আছে, তাই তো? চলো দেখা যাক গ্রাফে কি আছে। এবার বলা হচ্ছে যে যদি চাপ চাপ যদি এখানে থাকে তাহলে কি আয়তন কম হচ্ছে, 4-এ থাকছে। চাপ যদি 12 থাকে আয়তন কত? 4। এবার যদি বলি আয়তন 12-তে আছে, চাপ কততে থাকবে? 4-এর থেকে একটু কমে চলে আসছে, তাই তো? তারপর এবার যদি বলি 8-এ যদি রাখি, 8-এ রাখলেও তো 4-এ আসছে, তার মানে কি চাপ বাড়ালে কি হবে? আয়তন কমবে, আয়তন বাড়ালে চাপ বাড়বে। আমাদের এখানে স্কেলটা একটু গড়বড় আছে দেখে, হাতের স্কেল তো ওই জন্য একটু গড়বড় হচ্ছে। যদি একদম স্কেল দিয়ে করা হয় তাহলে একদম কারেক্ট আসবে, বোঝা গেল? তারপর আর একটা গ্রাফ আছে কি টেম্পারেচার। টেম্পারেচার বলা হয়েছে PV, PV দেওয়া আছে তো, পিতে কি প্রেসার আর একটা কি ভলিউম। এবার টেম্পারেচার তাহলে কি হবে প্রেসার আর ভলিউমের ক্ষেত্রে? টেম্পারেচার সবসময় কনস্ট্যান্ট থাকবে তো, মানে কি একই দিকে চলে যাবে। যদি 10 থাকে তো 10-এই যাবে, 20 থাকলে 20-তেই যাবে। এই জিনিসটাই বলেছে পরেরটাতে। এবারে বলা হয়েছে যে ঘরের তাপমাত্রায় 76 সেমি পারদ কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন। আচ্ছা লিখে নিয়ে আসছি। তাহলে চলো, তাহলে আমাদের কি বই থেকে প্রথম কোশ্চেনটা আমরা নিয়ে এসে দেখবো এখন কিভাবে এটাকে সলিউশন করা যায়। চলো, বলা হয়েছে ঘরের তাপমাত্রায়, মানে ঘরের একটা নির্দিষ্ট তাপমাত্রা আছে, ওই তাপমাত্রায় বলা হয়েছে 76 সেমি পারদ চাপ, মানে চাপ কত আছে 76 সেমি, চাপ কত প্রথম চাপ, তার মানে কি P1, P1 কত আছে 76 সেমি। তারপর বলা হয়েছে কোনো নির্দিষ্ট গ্যাসের আয়তন, কোনো নির্দিষ্ট গ্যাসের আয়তন, আয়তন আয়তন কত আছে 1 লিটার, তাহলে আয়তন কত দেওয়া আছে প্রথমের V1 1, তাই তো V1 কত দেওয়া আছে 1। তারপর বলা হয়েছে যে তাপমাত্রা অপরিবর্তিত রেখে, মানে তাপমাত্রাটা সেম, বোঝা গেল? তাহলে কি তাপমাত্রাটা সেম। আমরা তো জানি যে বয়েলসের সূত্রে কি তাপমাত্রা কি থাকবে কনস্ট্যান্ট, মানে কোনো পরিবর্তন হবে না। এটাই বলেছে যে অপরিবর্তিত রেখে, মানে কোনো পরিবর্তন করা হয়নি, রাখলে 19 সেমি পারদ চাপে, তাহলে কি P2 কত হবে 19, ওই গ্যাসের আয়তন কত হবে? তাহলে বোঝা গেল বলা হয়েছে যে কোনো একটা নির্দিষ্ট তাপমাত্রায় কত সেমি, কোনো নির্দিষ্ট তাপমাত্রায় প্রেসার কত, চাপ কত 76 সেমি থাকলে কি আয়তন 1 থাকে, তাই তো? আয়তন কত থাকে? 1 থাকে। যদি বলা হয়েছে প্রেশারটাকে যদি 19 করতে হয়, 19 করে দিই, প্রেশারটাকে যদি আমরা 17 থেকে 19 করে দিই, তাহলে ভলিউম কত হবে? বোঝা গেল? তাহলে এটাকে কিভাবে করব? আমরা কি জানি P1 by P2 equals to V2 by V1, আমরা সবাই জানি, একটু আগে করলাম, ক্লিয়ার? তারপর এটাতে আমরা শুধু বসিয়ে দেবো এই ফর্মুলাতে। কিভাবে? P1 কত আছে? 76 বাই ভলিউম কত আছে? আচ্ছা P2 কত আছে? 19 ইকুয়ালস টু V2 কত আছে? V2 দেওয়া নেই, তাহলে V2 আমরা বার করব। V1 কত আছে? 1, তাই তো? এবার 19 দিয়ে কাটবো, 19 দিয়ে 76কে 4, তাই তো? 76কে কত হলো? 4। তাহলে এইভাবে কোনাকুনি গুণ হবে, এর নিচে 1 আছে, তাহলে V2, অতএব V2 বরাবর কত হবে? 4 অ্যান্সার, তাই তো? তাহলে কি যদি আমরা 76 থেকে 19 প্রেসার করে দিই, তাই তো, তাহলে কি V2-র মান কত আসবে? 4। 4 কি লিটার, 4 লিটার। 4। প্রথম প্রেসার কত আছে? 95। তারপর V1 কত আছে? 0.8। এবার বাতাস ভরা আছে, যদি উষ্ণতা সমান রাখে তাহলে তো বয়েলসের সূত্রের নিয়মে পড়ছে, তাই তো? উষ্ণতা কি একই থাকবে, রেখে কি করা হবে? চাপ কমিয়ে 76 সেমিতে আনা হবে। তাহলে কি প্রেসারটা কমিয়ে কততে নিয়ে আসলাম? 76 আনা হয়, তবে বাতাসের আয়তন কত হবে? সূত্র আমরা সবাই জানি কি? P1 by P2 V1 by V2, sorry V2 by V1। এখানে উল্টো রিলেশন হবে, একটু মিস্টেক হয়ে গেল, এখানটায় করি। কি আছে? 95 বাই 76, P1 এর মান ভি, এটা কি P1 এর মান, তারপর কি V2 এর মান, তারপর V2 by V1 কত আছে? 0.8। এবার এটাকে করা যাক, V2 মান বের করতে হবে, তাই তো? V2 equals to এটা এটা গুণ হয়ে যাবে 95 গুণিত 0.8 বাই 76, তাই এটাই তো অ্যান্সার হবে। পয়েন্ট উঠিয়ে নিচে 10 আনতে পারি, পয়েন্ট উঠিয়ে নিচে 10 আনতে পারি। এবার কি করব? 4 19 5 19 4 2 5, এই 5 এই 5, তাহলে কত হলো? 1 লিটার, তাই তো? অ্যান্সার কত আসলো? 1 লিটার।
আরও কিছু অঙ্ক আছে, আজকে আপাতত এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে চার্লসের সূত্র, আর এটা থেকে কিছু অঙ্ক আমি নিয়ে আসবো নেক্সট ক্লাসে। তোমরা কমেন্টস করে জানাও, যদি কোথাও ভুল হয়ে থাকে কমেন্টসে জানিয়ে দেবে। আরও যদি ভিডিও দরকার হয় তাহলে বলবে, আমি করে দিব। Thank you, ধন্যবাদ।